রাখি তৈরি করে স্বাবলম্বীর পথে পূর্ব বর্ধমানের মেমারি 2 নম্বর ব্লকের মহিলারা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দলে দলে মহিলারা একত্রিত হয়ে রাখি তৈরির কাজে হাত লাগান। তবে স্বয়ম্বর গোষ্ঠীর মাধ্যমে রাখি তৈরির আবেদন করেন মহিলারা।
তোমরা মহিলা গোষ্ঠী আছো, তাহলে তোমরা যদি করতে পারো তাহলে করো, আরও আমরা ভালো হয়, তোমাদেরকে আমরা দেবো।
এখানে আপনার কি মহিলা গোষ্ঠী আছে আপনাদের?
দাদা এই গ্রামটা সব আছে মহিলা গোষ্ঠী।
আপনারা তো গোষ্ঠী সেরকম কাজ দিচ্ছে?
হ্যাঁ, কই দিচ্ছে? কিছুই দেখছে না। নামিয়ে গোষ্ঠী আছি, কিছুই দেয়, কিছুই পাচ্ছি না, কিচ্ছু পাই না। অন্যায় বলবো না, গোষ্ঠী নামই করেছি। গোষ্ঠীর মাধ্যমে যদি হয় তাহলে আরও ভালো হবে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে রাখি বন্ধনকেও একটি উৎসব হিসেবে পালন করে আসছে আপামর বাঙালি। পৌরাণিক কাহিনী মহাভারত অনুসারে একবার যুদ্ধের সময় ভগবান কৃষ্ণের হাতে আঘাত লাগে এবং রক্তপাত শুরু হয়। দ্রৌপদী তার শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন, যা ক্ষতস্থানে রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। এই ঘটনার পর শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে তার বোন হিসেবে ঘোষণা করেন এবং যে কোনো প্রয়োজনে তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। সেই থেকে শুরু হয় রাখি বন্ধন উৎসব। তবে বর্তমানে এই রাখি বন্ধন শুধুমাত্র বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ নয়। 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখি বন্ধন উৎসব পালন করার আহ্বান জানান। সেই থেকে এই রাখি বন্ধনে সকল সম্প্রদায়ের মানুষ এক হয়ে এই উৎসব পালন করে থাকেন। তবে বর্তমানেও এই উৎসব হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বেশি দেখা যায়। আর রাখি বন্ধনের আগে রাখি তৈরিতে ব্যস্ত হয়ে পড়েন পূর্ব বর্ধমানের মেমারি 2 নম্বর ব্লকের মহিলারা। মহিলারা বলেন, এক বুরুষ অর্থাৎ 144 পিস রাখি তৈরি করে মজুরি মেলে 8 থেকে 10 টাকা। সারাদিনে 8 থেকে 10 ব্রুশ রাখি তৈরি করে মজুরি মেলে মাত্র 80 থেকে 100 টাকা। সারাদিন এত পরিশ্রম করে পোষানো সম্ভব হচ্ছে না। যদি স্বয়ম্বর গোষ্ঠীর মাধ্যমে হাতে কলমে শিখিয়ে স্বয়ম্বর গোষ্ঠীগুলোকে এই কাজের বরাত দেওয়া হয়, তাহলে এর থেকে বেশি অর্থ রোজগার করা সম্ভব হবে বলে জানান মহিলারা। পাশাপাশি আগামী দিনে যাতে রাজ্য সরকারের পক্ষ থেকে এই স্বয়ম্বর গোষ্ঠীগুলোকে এই ধরনের কাজ দেওয়া হয় তার আবেদন করেন মেমারি 2 নম্বর ব্লকের বোহার 1 নম্বর পঞ্চায়েতের গোষ্ঠীর মহিলারা। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, BP news, পূর্ব বর্ধমান।
1 টাকা করে দেয়, মানে এক একটা পুঁতি 1 টাকা করে।
এক টাকা করে।
এক গুরুস, দেড় গুরুস, দু গুরুস না পোষায় না ওতে।
সরকার থেকে কোনো
134 টাকা করেই আমরা 15 টাকা লাভ হয়। আমরা চাই যে এতে একটু মজুরিটা বাড়ুক।
তৈরি করতে বলতে আমরা এগুলো মানে গুরুশ হিসেবে করি। এবার প্রতিদিন তো 6 গুরুশ 7 গুরুশ করে হয়। এবারে এক গুরুশ রাখি করলে 8 টাকা, বেশ সব বসে থাকার থেকে যেটুকু আমরা পারিশ্রমিক পাই সেই হিসেবে আমরা করা। হ্যাঁ, অবশ্যই ভালো হয়। সরকার যদি কিছু সাহায্য করে আমাদের দুস্থ মহিলাদের জন্য, তাহলে খুবই ভালো হয়। সবাই মিলে যদি সহযোগিতা করে তাহলে আবেদন করব।
5 টাকা 10 টাকা এরকম পিস বিক্রি করি আমরা। ওটা 134টা সারাদিনে।
সারাদিনে? এই যে রাখি 134টা তৈরি করছেন, এর খরচা মোটামুটি কীরকম হচ্ছে?
15 টাকা গুরুশালা ইয়ে
মানে যেটা যেটা করছেন এতে খরচা পোষাচ্ছে আপনাদের?
পোষাচ্ছে না, আমাদের পোষাচ্ছে না।
না না, এটা 10 টাকা, 12টা তুমি 1 টাকা করে পিস,
এটা কী করবো, বাড়িতে বসে থাকার থেকে বেকার খাটা। এটা সরকার কিছু দিলে তো আমাদের তো ভালোভাবে হয় একটু।
মানে এক একটা প্রতি 1 টাকা করে পিস।
হয় আমাদের। হ্যাঁ, বসে থাকা আর করা, কোনো দিকে তাকানো যাবে না, খুঁটির দিকে তাকাতে হয়। কী করবো, কষ্ট করতে হয়। না, সরকারে কী দেবে সুযোগ সুবিধে কিছুই দিচ্ছে না। করতে গোলপাড়া দেয়, ওইটা সেই স্যাম্পেলে আরে তৈরি করা হয়, যেমনি যে দেয় এরম সেরম স্যাম্পেল হয়।
স্যাম্পেল দেয়, স্যাম্পেল।
আমরা চেষ্টা করছি যদি ওনাদের মানে সরকারের কাছে গিয়ে বলি একটু, যদি ওদের উপকার হয় সেটা একটু চেষ্টা করব। যদি ওনারা লোকের যে নিয়ে যেটা করছে সেটা যদি আমরা করতে পারি তাহলে ওনাদেরও একটু সংসার মানে খরচটা একটু হয় বেশি। আর এখানে লোকের নিয়ে করা মানে অত তো আর খরচ পায় না ওরা। এবার চেষ্টা করছি, যদি হয় তাহলে হবে।
হ্যাঁ, রাখি পূর্ণিমায় রাখি তো যারা তৈরি করছেন এটা পরিশ্রমও করতে হয়। আর রাখি যারা তৈরি করেন তাদের এই পরিশ্রমটা তারা হয়তো ঠিকমতো পারিশ্রমিক পান না। তো আমাদের রাজ্য সরকার তো এই দিক দিয়ে মানুষের কথা বলেন, মানুষের পাশে থাকেন। উনি যা কথা বলেন তিনি চেষ্টা করেন সমস্তটা মানুষকে দেওয়ার। তা সেই জন্যে আমরাও চেষ্টা করব ওনাদের পাশে দাঁড়ানোর, যাতে উনি আগামী দিনে রাখি যারা তৈরি করেন তাদের যাতে কিছুটা মজুরি তাদের হয়।